সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটি ভাই আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছে। ভাইটি আসলে শেরপুর থেকে এসেছে আমাদের কাছে কাজ শেখার জন্য। ইতিমধ্যে বেশ কয়েকটি ভাই আসলে চলেও গিয়েছে। তারপর আরেকটি ভাই আসলে দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন যাবত যোগাযোগের পর এসেছে আমাদের কাছে। চলুন তার কাছে আমরা চলে যাই।
অটোমেটিক টিভি।
ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
ভাই, আমার জেলা শেরপুর, থানা ঝিনাইগাতী, গ্রাম কাংসা, আমি ওখান থেকে আসছি।
আপনি এখানে আসার আগে কি করতেন?
আসার আগে এমনি ঘর গৃহস্থী কাজ কাম করছি। এখন আপনার ভিডিও দেখে আমার ভালো লাগলো, আপনার অনেক দিন ধরে ভিডিও দেখতেছি, আপনার কাজ দেখে আমার ভালো লাগলো, আমি কাজ শিখতে আসছি।
ভিডিওতে যে ধরনের মানে যে বিষয়গুলো দেখছেন বা আইসা কি তেমনই পাইছেন নাকি?
হ্যাঁ, এর চেয়ে আরো বেশি পাইছি ভাই, এর চেয়ে আরো ভালো পাইছি।
আচ্ছা, তো আপনি আগের মানে আরো কোনো কন্ট্রোলার বা এগুলোর কাজের কোনো অভিজ্ঞতা আছে?
না ভাই, কোনো অভিজ্ঞতা নেই, নতুন।
মানে একবারে নতুন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমাদের কাজ কামগুলো দেখতে থাকুন আর কাজ শিখতে থাকুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সত্যি তো এটাই, আমরা আসলে একটা ইজি বাইকের কী ধরনের সমস্যা সেটা আসলে প্রথমে গবেষণা করে থাকি। গবেষণা করে আসলে কিভাবে ইজি বাইকটি সমস্যার সমাধান আমরা যেন করতে পারি। পাশাপাশি যারা আমাদের কাছে প্রশিক্ষণ নিতে আসে তাদেরকে বুঝিয়ে থাকি যে একটা গাড়ির কি সমস্যা হইলে কি ধরনের প্রবলেম হতে পারে, সেটা কিভাবে সমাধান করবেন, সমাধান করতে আসলে যে ধরনের ভাবে পদক্ষেপ নিতে হয় সেভাবে আমরা পদক্ষেপ নিয়ে কিন্তু আসলে ইজি বাইকগুলা, ইজি বাইকের সাথে যে লাগানো থাকে কন্ট্রোলার নামের যে আসলে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, আমরা কন্ট্রোলার আসলে মেরামত করা শিখিয়ে থাকি। তো যার কারণে আসলে আমাদের কাছে এসে অনেকেই সফল হয়ে চলে যায়, আবার সেখানে গিয়ে তারা আসলে একটা প্রতিষ্ঠান গড়ে। তো আসলে আমাদের এই অটোমেটিক টিভিটা আসলে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হয়ে উঠেছে, অনেক ভাইয়ের কাছে আসলে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরাও আসলে আমাদের কাজগুলা সূক্ষ্মভাবে শিখিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।